আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় অনলাইনে জমির খাজনা দিতে কি কি কাগজ দরকার সেই প্রসঙ্গ নিয়ে। যদি আপনার নামে, অর্থাৎ আপনার নিজের নামে যদি নামজারি করা থাকে বা খারিজ করা থাকে, সেই ক্ষেত্রে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার একটা মোবাইল, আর সেই সাথে আপনার খারিজ যে করেছেন বা নামজারি করেছেন সেই খারিজের কপি, সেইগুলা দিয়ে আপনি নিজের নামে খাজনা দিতে পারবেন। আর যদি দেখা যায় যে আপনার পিতার নামে রেকর্ড, তাহলে সেই ক্ষেত্রে যদি আপনি ওয়ারিশ সূত্রে খাজনা দিতে যান, তাহলে সেই ক্ষেত্রে আপনার পিতার নামে যে রেকর্ড, সেই রেকর্ডের পর্চাটা লাগবে। আর আপনার পিতা যদি জীবিত থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনার পিতার ভোটার আইডির ফটোকপি আর যে কোনো একটা ফোন নাম্বার আর সেই রেকর্ড। আর যদি আপনার পিতা মারা গিয়ে থাকে, ওয়ারিশ সূত্রে হয়, সেই ক্ষেত্রে আপনার পিতার নামে যে রেকর্ড সেই পর্চাটা লাগবে। আপনার পিতা মারা যাওয়ার পর যাদেরকে ওয়ারিশ করে রেখে গেলেন উনি, সেই ইউনিয়ন পরিষদ কর্তৃক একটা কী নিতে হবে, ওয়ারিশান সার্টিফিকেট নিতে হবে, একটা মোবাইল, এগুলো দিয়ে আপনি নিজের নামে প্রোফাইল করে খাজনা দিতে পারবেন। আবার অনেক সময় দেখা যায় যে পিতার নামে রেকর্ড, পিতা মারা গেছেন, অথবা ভাইয়ের জমি, আরেক ভাইয়ের জমি আপনি কি গেছেন, খাজনা দিতে গেছেন, সেই ক্ষেত্রে যেহেতু আপনার নামে সম্পত্তি নাই, সেই ক্ষেত্রে আপনার যদি ভোটার আইডি দেন, ভোটার আইডি ফোন নাম্বার দিয়ে যদি আপনার নামে প্রোফাইল করেন, সেটা সরাসরি যখন আপনার আবেদন করবেন তখন সেটা কিন্তু গ্রহণযোগ্য হবে না, কারণ আপনার এনআইডি দিয়ে কাজ করেছেন অথচ আপনার নামে কোনো সম্পত্তি ওইখানে নাই। সেই ক্ষেত্রে যদি এরকম সমস্যা হয়, সেই ক্ষেত্রে আপনি আর একটা অপশন আছে, সেটা হলো আপনার ওই অ্যাকাউন্ট থেকেই যদি পিতা মারা যাওয়ার পরে হয়, তাহলে উত্তরাধিকার সূত্রে আপনি সেটার কি খাজনা দিতে পারবেন, আবেদন করতে পারবেন। আর যদি দেখা যায় যে আপনার বড় এক ভাই বা ছোট এক ভাইয়ের খাজনা আপনি দিতে গেছেন, সেই ক্ষেত্রে আপনাকে কি সাজতে হবে, প্রতিনিধি সাজতে হবে।
প্রতিনিধি পেমেন্টের অপশনে গিয়ে সেই সাইট থেকে আবেদন করতে হবে খাজনার জন্য। আর সেটা যখন নায়েব অফিস বা ভূমি অফিস সেটা দেখবে যে উনি প্রোফাইল করা একজনের নামে আর একজনের জমির খাজনা দিতে আসছে, সেই ক্ষেত্রে প্রতিনিধির যে অপশন আছে সেই প্রতিনিধি অপশন থেকে সে আবেদন করছে প্রতিনিধি হিসাবে। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু নায়েব অফিস অর্থাৎ ভূমি যে অফিস আছে সেই ভূমি কর্মকর্তারা কিন্তু সেটা কি দেবে, অনুমোদন দিয়ে দেবে। আর যদি আপনার ভাইয়ের সম্পত্তি আপনি খাজনা দিতে যান, যদি প্রতিনিধির পেমেন্টের অপশনে গিয়ে আবেদন না করেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সেটা অনুমোদিত হবে না, পেন্ডিংই রয়ে যাবে, অর্থাৎ অপেক্ষমান থেকে যাবে, অথবা নায়েব অফিস ইচ্ছা করলে সেটা বাতিলও করে দিতে পারে। এরকমভাবে আপনার সম্পত্তির যে কোনো জায়গায়, দেশের মধ্যে যে কোনো জায়গায় যে কোনো জমি থাকুক, ফসলি ধানি যে জমি হোক না কেন, এরকমভাবে আপনারা অতি সহজেই খাজনা দিতে পারবেন। আরেকটা কথা, সেটা হলো এক জায়গায় যদি আপনারা খাজনা দেন বা প্রোফাইল করেন, আর কিন্তু প্রোফাইল খোলার দরকার নাই। সেই প্রোফাইল থেকেই আপনি দেশের যে কোনো প্রান্তের সয় সম্পত্তির আবেদন করতে পারেন বা জমির আবেদন করতে পারেন খাজনা দেওয়ার জন্য। আর সেটা কিন্তু এরকমভাবেই আপনারা খাজনা দিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।